ভালো চলছে, কিন্তু মান্না ভাই থাকলে আরো ভালো থাকতো, সিনেমাটা আরো ভালো থাকতো, সিনেমা হল গুলো থাকতো। সে সিনেমা প্রেমী মানুষ ছিল ভাই। সকালবেলা উঠাইয়া দেখতাম কি 9টার মধ্যে এফডিসি চলে আইতো শুটিং এ, আইসা পড়তো, আইসা ওই যে প্রোডাকশন ম্যানেজার সমিতির গেটটার সামনে দাঁড়ায় থাকতো সে, আর সে চিকন সিগারেট খাইতো, ইজি সিগারেটটা সে খাইতো, ওই টাইমে কিন্তু সে খাইতো। তো যাই হোক, সে একটা ভালো ভালো মনের মানুষ ছিল। মোবাইলটা দেন, এই মোবাইলটা দেন। এই ভালো মনের মানুষ ছিল সে, বুঝছেন, ভালো। তার সাথে আমি একটা ছবি করছি, সে ছবিটার নাম হচ্ছে জগৎ সংসার। আপনার অমায়িক একজন লোক, তার সাথে যদি আমি কাজ না করতাম আমি বুঝতে পারতাম না মান্না ভাই কিরকম মানুষ। সে এমন একজন মানুষ, আপনার এই যে এই ফ্লোরে, তারপর এই যে এই ফ্লোরে শুটিং করতেছি, এর ভিতরে এটা একটু লাগাতো, এর ভিতরে আমি একটা শর্ট এনজি করছি, আমি এনজি করি নাই কা, তখন 35-এর আমল, আপনার এনজি আমি করি নাই। আমরা তিনটা কমেডিয়ান ছিলাম, একটা কমেডিয়ান আমার ঠেলা দিছে টেরির থেকে সবকিছু পড়ে গেছে। যাই হোক, একটা শিল্পী আমার খুব রাব ব্যবহার করছে, তুমি এই কাজটা করলা কেন? তো রায়হান মুজিব ভাই ছিল ওই ছবির ডিরেক্টর। তো রায়হান মুজিব ভাই বলতেছে যে তুই মান্না ভাইয়ের কাছে মাপ চা, তুই সবটা এনজি করছ, মান্না ভাইয়ের কাছে মাপ চা। তো আমি চিন্তা করলাম যে মান্না ভাইয়ের কাছে ভাই পায়ে ধরতে গেছি, ভাই মাফ করে, এই তুমি শিল্পী, তুমি আমার পায়ে ধরো কেন? হ্যাঁ, আর এনজি তো রাজ্জাক সাহেবেরও হয়, আমি মান্না, আমারও তো এনজি হইতে পারে, তুমি কেন শিল্পী হইয়া কেন মাপ চাইবা? হ্যাঁ, শিল্পী কখনো মাথা নিচা করবা না মানুষের কাছে, মানুষের কাছে। আমি শিল্পী, তুমি শিল্পী, তবে শিল্পীদেরকে খুব মূল্যায়ন করতো মান্না ভাই। মান্না ভাই খুব ভালো মানুষ। তখন আমার বুকের পাতাটা ভাই বড় হয়ে গেছে, বিশ্বাস দেবেন, মান্না ভাই যখন এই কথাটা বলছে। আজকে যদি মান্না ভাই যদি আমার সাথে খারাপ আচরণ করতো, তাহলে মান্না ভাইয়ের প্রতি আমার একটা ঘৃণা জন্মাইতো না ভাই। তার প্রতি আমার ভালোবাসা, শ্রদ্ধা এখনো রয়েছে। এখনো আমি সাক্ষাৎকার অনেক চ্যানেলে আমি সাক্ষাৎকার এই কথাটা আমি বলি ভাই, মান্না ভাই ভালো মনের মানুষ ছিল ভাই, সিনেমারে ভালোবাসতো ভাই, শিল্পীদের ভালোবাসতো ভাই।
ওইরকম আর্টিস্ট আছে কি এখন?
না, ওরকম শিল্পী ভাই নাই ভাই, ওরকম শিল্পী নাই ভাই, ওরকম শিল্পী আদৌ হইব কিনা বলতে পারি না ভাই।
মানে এটার ঘাটতিটা
এটার ঘাটতিটা আপনার সবচাইতে বেশি ঘাটতি হলো সিনেমা হল ভাই। সিনেমা হল যদি থাকতো আরো শিল্পী অনেক জন্মাইতো ভাই, প্রযোজকরা সিনেমা বানাইতো। প্রযোজকরা মনে করেন আপনার 1 কোটি টাকা 80 লাখ টাকা খরচ করে, ধরেন মনে করেন আপনার ঠিক মতো যদি 50 লক্ষ 60 লক্ষ টাকা পাইতো, 80 লাখ টাকা খরচ করে তারপরে প্রযোজকেরা সিনেমা বানাইতো, তারা সিনেমা বানার থেকে যাইতো না। কিন্তু এখন মনে করেন যে অবস্থা দেখা যায়, একমাত্র সাকিব ভাইয়ের ছবির থেকে টাকা পাওয়া যায়, হল মালিকেরা টাকা দেয় 3 লাখ 4 লাখ 5 লাখ করে রেন্টাল দেয়, কিন্তু আপনার একটা নতুন শিল্পীরে, আপনার নতুন শিল্পীরে হল মালিকেরা টাকা দেয় না। যদি না চলে, হলেরও তো একটা খরচ আছে ভাই, হল মালিকেরাই কি করবে ভাই, টাকা দিয়ে মনে করেন বিপদে পড়বো ভাই। আপনি মনে করেন 20,000 টাকাই দিল, এই 20,000 টাকায় আপনার মনে করেন এই পার্সেন্টেজে 20,000 টাকা 40,000 টাকা আপনার ই করতে হইব, এই ব্যস্ত হইব, টিকিট ব্যস্ত হইব, বুঝছেন? তো 40,000 টাকা ব্যস্ত হইলো তাহলে সেটা কালেকশনটা ই হয়ে যাবো গা। তো এই জন্য মনে করেন ভাই শিল্পী হইতাছে না ভাই। হল যদি থাকতো ভাই তাহলে শিল্পী হইতো ভাই।
অনেক অনেক ধন্যবাদ।
রানা পারস ভাই ছিল, তারপর আলমগীর ভাই ছিল, তারপর আপনার রাজ্জাক ভাই ছিল, যাক তারা কিন্তু ছিল তিনটা হিরো। তিনটা হিরো বাছাই করা নাই যে আমরা এই ক্যারেক্টারটা করুম না। এখন মনে করেন আপনি একটা ছবিতে যদি আপনার একটা হিরো না তিনটা হিরো একটা ছবিতে কাজ করছে, আপনি দেখছেন কিনা জানি না, আপনি এই ছবিটা আপনি কয়দিন আগে দেখলাম রাজ্জাক সাহেব পরিচালনা করছে, জসিম ভাই ছিল, রাজ্জাক সাহেব ছিল, তারপরে যে কাঞ্চন ভাই ছিল, তিনটা হিরোই ছিল। তিনটা হিরোই কি পাল্টা পাল্টেই ছিল? হ্যাঁ, ওরকম করে চলছে। এখন আর এটা চলে না, সেই জন্য হিরোরা দাঁড়াইতে পারতাছে না ভাই, এই আর কি। আবার সিনেমারও সংকট আছে ভাই, সিনেমা হলের সংকট আছে, অনেক সিনেমা হল ভাইঙ্গা ফালাইছে, ভাইঙ্গা ভাইঙ্গা হাইরাইজ বিল্ডিং করছে, বিল্ডিং করে ওই জায়গায় সিনেমা কমপ্লেক্স কয়েকটাই করছে, কয়েকটাই করে নেই। সেই জন্য আমাদের অনেক ভাটা, সিনেমার ভাটা। আর যারা নাকি আপনার সিনেমা এখন যারা করতেছে, যেই কটা হিরো আসতেছে নতুন হিরোরা, সেই হিরোরা আপনারা নিজেরাই জানেন, সেই হিরোরা একটা ছবি ভালো গেলে তাদের ভাবের খেলায় আপনারা বাঁচবেন না। আপনাদেরকেও মনে হয় সাক্ষাৎকার দেয় কিনা সন্দেহ আছে। একটা কথা বলি, জুমন আপনার অনেক কিছু দিত একটা খাবারের ভিতরে, বুঝছেন ভাই? আগে বুঝলেন সাংবাদিক ভাইরা, আগে যেমন অনেক কিছু খাইতাম আমরা ভালো মন্দ, কিন্তু ওইখান থেকে একটু কমে আইছে, বাজেটটা কমে আইছে। বাজেটটা কি, আগে 10 পদ খাইতাম, হ্যাঁ অনেক খাই 3 পদ 4 পদ 3 5 6 পদ কমে আইছে। এইটাই বলছি, বাজেট একটু আর কি একটু কমাইছে আর কি।
এটার কারণটা
খাবারে কষ্ট দেয় না কোনো প্রযোজক, খাবার ভাই টাকাও দেয়, যা কইব তাই দেয়। ছবির সংকট আপনি চিন্তা করতে পারেন, আপনি একটা সিনেমা বানাইলে যদি ওই প্রযোজক টাকা পাইতো, পুরা টাকা পাইতো আপনি সিনেমা হল থেকে, তাহলে তো সব প্রযোজকেরা সিনেমা বানাইতো।
কি নাই এই কারণে
এখন টাকা পয়সা পায় না দেখি তো সিনেমার সংকট হয়ে গেছে গা, সিনেমা বানায় কম মানুষ, প্রডিউসার রাইতে চায় না। সিনেমা হল যদি আপনি মিনিমাম মনে করেন 400-500 সিনেমা হল থাকতো, তাহলে মনে করেন টাইনা টিনা টাইনা টিনা কিছু টাকা উঠাইতে পারতো। সেই ভয়ে আর কি প্রযোজকেরা লগ্নি করতে চায় না ভাই।
এর থেকে পরিত্রাণ।
আজকে এই সরল হাসমতের সম্পূর্ণ
একটা ডায়লগ
ও
বক্তব্য আপনারা শুনলেন, ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে আরো সুস্থ সবল সুন্দর রাখে, এই বলে আজকের মতো আল্লাহ হাফেজ।
হ্যাঁ,
আজকে আপনারা কিছু কথা বলবেন, দর্শক শুনুন, একটা ডায়লগ বলবেন।
এখন বলতেছি যে হ্যাঁ আরে ভাই, আমি তো বললামই আমার শিডিউল খুব টাইট। আমি সকালের ফ্লাইটে সিঙ্গাপুর আসবো, চুল কেটে আবার বিকালের ফ্লাইটে বাংলাদেশে চলে আসবো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাই, আপনি চুল কাটাইতে বাংলাদেশ সিঙ্গাপুর কে নিয়ে যাবেন? আরে বাবা রে, আমার চুল কাটা ক্রিটিক্যাল ব্যাপার। তাছাড়া বাঙালি নাপিতের হাত দিয়ে ভাত খায়, হাতে মুসুরির ডালের গন্ধ কয়, সেই জন্য আমি চুল কাটাইতে সিঙ্গাপুর জায়গা। হ্যাঁ এইটা কি করলি, সিঙ্গাপুর যাসগা? হ্যাঁ, আসসালামু আলাইকুম, আর কইতাম না। তো সবার উদ্দেশ্যে একটা কথা বলি, আমার দেশের বাইরে অনেক দর্শক আছে, দেশ ও দেশের বাইরে, সবাই দেশের বাইরে যারা আছেন ইউটিউবে বৈশা বৈশা সিনেমা দেখবেন, আমার সাক্ষাৎকার গুলি দেখবেন আর শেয়ার করবেন। অবশ্যই একটু শেয়ার করে দিলে আপনার ক্ষতি নাই, শেয়ার করে দিয়েন। আর বিশেষ করে বাংলাদেশের যত দর্শক আছেন, আমরা বাংলাদেশে বাস করি, বাঙালি আমরা, হলে গিয়া ছবিটা দেখলে ভাই আমার মতো শিল্পী বাচ্চা থাকবো ভাই। তো সবাই ভালো থাকবেন। আমি সরল হাসমত, আমি ভালো আছি, আপনারাও ভালো থাকবেন, দোয়া করবেন আমার লেগা। আসসালামু আলাইকুম।